পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণ দাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনারা মানেন তবে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, আর যদি না মানেন তবে আর কিছু বলার নেই। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। খৌরি কবে করতে নেই এবং কেন বা কবে কবে করতে হয়? খৌরি অর্থাৎ চুল, দাড়ি, নখ আমরা যে কাটি সেটা আমরা কবে কবে কাটবো, কি কি বার কাটতে হয়, কি কি বার কাটতে হয় না। আমরা যখন তখন চুল কাটতে চলে যাই, ইচ্ছে হলো চলে গেলাম চুল কাটতে, যখন খুশি হলো বসে পড়লাম নখ কাটতে, দাড়ি প্রতিদিনই কাটছি। তো এই এই জিনিসগুলো নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি বললেন সেটাই আজকে জানব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের এটাও বলে দিয়ে গেছেন, আমরা তার সন্তান, সন্তানরা কিভাবে ভালো থাকবে, কিভাবে সুস্থ থাকবে সেই নিয়ে তার কত চিন্তা। সেই চিন্তা থেকেই তিনি আমাদের জন্য এই সমস্ত ছোটোখাটো বিধানগুলো দিয়ে গেছেন। তিনি কোনো কিছুই তো বাদ রেখে যাননি। এই সামান্য সামান্য জিনিসগুলো তিনি আমাদের জন্য, তার সন্তানদের জন্য বলে দিয়ে গেছেন, আমাদের যেন কোনো অসুবিধা না হয়। তিনি কতটা আমাদেরকে ভালোবাসেন, তাই তো তিনি এই সামান্য সামান্য জিনিসগুলো নিয়েও চিন্তা করতেন, কারণ তিনি আমাদের বাবা, তিনি আমাদের পরম পিতা। দেখুন, আমরা তো আর সারা জীবন জীবিত থাকব না। আমাদের অবর্তমানে আমাদের সন্তানরা কিভাবে সারাটা জীবন কাটাবে সেই বিষয়ে আমরা যেমন সব রকমের ব্যবস্থা করে রেখে যাই, ঠিক একইভাবে আমাদের পরম পিতা আমরা কিভাবে ভালো থাকব তার জন্য আমাদের কত না বিধান দিয়ে গেছেন। এই নিয়ম, এই বিধানগুলো যে মানবে সে ভালো থাকবে, আর যে মানবে না তারা নানা রকম সমস্যার সম্মুখীন হবে। সমস্যায় পড়ার পর তারা বলবে, আমরা সব মানছি তবুও সমস্যায় পড়ছি।
আসলে কি তাই? ঠিকভাবে খেয়াল করে দেখবেন সব কিছু কি ঠিক মতন মানছেন? কোথাও না কোথাও সামান্য হলেও গলদ থেকে যাচ্ছে। ভালো থাকাটা পুরোপুরি আমাদের নিজেদের উপর নির্ভর করে। ঠাকুর স্বয়ং বলে গেছেন, যে মানবে সে ভালো থাকবে। দ্বিপক্ষী গ্রন্থে ঠাকুর এটা বলে গেছেন তৃতীয় খণ্ডে। সেটাই আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো। কথা প্রসঙ্গে ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, ঠাকুর, রবিবার মঙ্গলবার এসব বারে খৌরি করা হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি বুঝি রোজ খৌরি হলে মুখে হাত দিয়ে এগুলির জোর কমে যায়। অর্থাৎ ঠাকুর বললেন, রোজ যদি খৌরি করা হয়, মানে দাড়ি কাটা হয়, ঠাকুর মুখে হাত দিয়ে দেখালেন, তাহলে এই সেলগুলোর জোর কিন্তু কমে যাবে। এছাড়া যেমন মঙ্গলবার, সেদিন কামাতে যেয়ে রক্তপাত হলে একটা অমঙ্গল না হয়, তার মানে মঙ্গলবার রক্তপাত হওয়াটা কিন্তু খারাপ। এটা ঠাকুর বোঝালেন যে মঙ্গলবার যেন রক্তপাত আমাদের না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর রবিবার হলো সূর্যবার। সূর্য কি? সূর্য হলো আমাদের আত্মা। রক্তপাতে আত্মা কলুষিত না হয় সেই জন্য। তাই রবিবার নখ কাটতে, দাড়ি কাটতে গিয়ে রক্তপাত হতেই পারে। তাই রবিবার মানে সূর্যবার, আমাদের আত্মা। তাই ঠাকুর এই কথাটা বলেছেন যে রক্তপাতে আত্মা যেন কলুষিত না হয়। আমরা সবাই যারা ঠাকুরকে নিয়ে চলি, যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি, তারা সবাই জানি ঠাকুর কিন্তু সব কিছু একটা বিজ্ঞানসম্মতভাবে তিনি বলে গেছেন। কোনো বুজরুকির কথা তিনি বলেন না। এরকম জোড়া তালা দিয়ে একটা খাড়া হয়েছে আর কি। আমি তো মানি রবিবার আর মঙ্গলবার। তিনি এটা পরিষ্কার করে বললেন যে তিনি রবিবার আর মঙ্গলবার দিনটা নিজে মানতেন, আর ঠাকুর নিজের জন্মবারটাকেও কিন্তু মানতেন। তাহলে বোঝা গেল ঠাকুর আমাদের পরিষ্কার করে বলে দিলেন যে রবিবার ও মঙ্গলবার যেন আমরা চুল, দাড়ি, নখ না কাটি।
আমরা কিন্তু রবিবার দিনটা ছুটি দিন বলে সবাই চুল, দাড়ি, নখ কেটে থাকি, কারণ কাজের ব্যস্ততার জন্য সারা সপ্তাহে সময় পাওয়া যায় না। সেজন্য রবিবার দিনটা ছুটি থাকে বলে ওই দিনটাতে ক্ষৌরি কর্ম সকলে করে থাকি। কিন্তু এখন থেকে জেনে নিলাম যে রবিবার যতই ছুটি থাকুক না কেন ওই দিন ভুলেও এই সকল কর্ম একদম করবেন না, নিজেদের মঙ্গলের জন্য। এবং যারা এতদিন ধরে জেনে এসেছেন যে রবিবার দিন চুল, দাড়ি, নখ কাটা যায়, তাদেরও এই যে ভুল ধারণাটা রয়েছে, তাদের এই ভুল ধারণাটাও সংশোধন কিন্তু আমাদেরকেই করে দিতে হবে। তা না হলে আমরা কিন্তু এই ভুল কর্মগুলো সারা জীবন ধরেই করে যাব এবং তাতে কিন্তু আমাদের অমঙ্গলই হবে। তাই আমরা মানব, আমাদের সন্তানদের সেইভাবে তৈরি করব যাতে এই দুটো দিন তারা এই কাজগুলো যেন কখনোই না করে। কারণ তারা যদি শিখে অভ্যস্ত হয়ে যায় তাহলে পরবর্তীতে তাদের সংসার হবে, তাদের সন্তান হবে, তাদের সন্তানদের এই শিক্ষাটাই দিতে পারবে। তাহলে শুধু আমরা জানছি তা নয়, তার সাথে সাথে আম তাদেরকেও জানাতে হবে। তাই এটাও কিন্তু যাজন করতে হবে, সবাইকে জানাতে হবে। তাহলে ঠাকুর যে আমাদেরকে দুটো বার নিষেধ করে গেছেন যে এই দুটো বারে আমরা কোনোভাবেই যেন চুল, দাড়ি, নখ না কাটি, এই কথাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং যারা এই বিষয়ে অবগত নয় তাদেরকেও কিন্তু আমাদেরকে জানাতে হবে যাজনের মাধ্যমে। তাহলে আজ থেকে এই ভুল আমরা কিন্তু আর করব না, ভবিষ্যতে আর কাউকে করতেও দেব না। নিজেদের বাড়ির লোকজন, সন্তান, এদেরকে সবাইকে কিন্তু এই বিষয়ে অবগত করতে হবে। এই দায়িত্ব কিন্তু আমাদের মধ্যেই বর্তায়। আমরা যেমনভাবে চলবো আমাদের পরবর্তী জেনারেশন সেই ঠিক তেমনভাবেই চলবে, তার পরবর্তী জেনারেশন তারা সেইভাবে তৈরি করবে। তাহলে আজকের আলোচনাটা এখানেই শেষ করলাম। আশা করব আজকের আলোচনাটা একটু হলেও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই বিষয়ে জানতে পারে, যে সমস্ত ভুল চিন্তাধারা এতদিন তাদের মাথায় ছিল সেগুলো যেন মাথা থেকে ঝেড়ে ফেলতে পারে। কালকে আসছি আরেকটি নতুন আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই যেন আপনাদেরকে ভালো রাখে, আপনাদের আনন্দে রাখে। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।